তোমাদের জন্য হারাম করা হইয়াছে মৃত জন্তু, রক্ত, শুকুর মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে জবেকৃত পশু, আর শ্বাসরোধে মৃত্যু জন্তু, প্রহারে মৃত জন্তু, পতনে মৃত জন্তু, শৃঙ্গাঘাতে মৃত জন্তু এবং হিংস্র পশুতে খাওয়া জন্তু। তবে যাহা তোমরা জবে করিতে পারিয়াছ তাহা ব্যতীত, আর যাহা মূর্তি পূজার বেদীর উপর বলি দেওয়া হয় তাহা, এবং জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ণয় করা, এইসব পাপ কাজ। আজ কাফিররা তোমাদের দ্বীনের বিরুদ্ধাচরণে হতাশ হইয়াছে, সুতরাং তাহাদেরকে ভয় করিও না, শুধু আমাকে ভয় করো। আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করিলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করিলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন মনোনীত করিলাম। তবে কেহ পাপের দিকে না ঝুঁকিয়া ক্ষুধার তাড়নায় বাধ্য হইলে তখন আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু।